আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল একটি নতুন লাইসেন্স তৈরি করতে কি কি কাগজপত্র তৈরি করে রাখতে হবে তার সম্পর্কে। আজকের ভিডিওতে আলোচনা করব কোম্পানি বা লাইসেন্সের নামে কিভাবে একটা জিমেল আইডি অ্যাকাউন্ট খুলতে হবে সেই সম্পর্কে। জিমেল অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ বক্সে জিমেল লিখে সার্চ করতে হবে। এখান থেকে জিমেলে ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলব, তাই ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে ফর my for my personal ইউজে ক্লিক করতে হবে। এখানে দুইটা নাম দিতে হবে, first name and last name. আপনার যে নামটি আছে ওই নামটি আপনি দুই ভাগে লিখে দিবেন। আমার নামটি আমি লিখে দিচ্ছি এমডি সিয়াম, লাস্ট নেম হচ্ছে খান। লেখার পর নেক্সটে ক্লিক করতে হবে। এখানে ডেট অফ বার্থ লিখে দিতে হবে। আমি মাসের নামটি লিখে দিচ্ছি। ডে হচ্ছে পঁচিশ পঁচিশ, ইয়ার হচ্ছে উনিশশো নিরানব্বই। এখান থেকে যারা মহিলা ওরা ফিমেল সিলেক্ট করবে, যারা পুরুষ এরা মেল সিলেক্ট করবে। এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে আপনি যে নতুন লাইসেন্স তৈরি করেছেন ওই নামে একটি জিমেল লিখতে হবে। জিমেলটি আমি লিখে দিচ্ছি। আমার লাইসেন্সের নাম হচ্ছে সিয়াম এন্টারপ্রাইজ, তাই আমি সিয়াম এন্টারপ্রাইজ নামে জিমেল লিখলাম। এখন নেক্সটে ক্লিক করব। এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, এমন একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার মনের যেন থাকে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে রিকভার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। আপনার যেহেতু নতুন অ্যাকাউন্ট, তাই আপনার পরিচিত বা অন্য কেউ একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। আমার একটি জিমেল অ্যাকাউন্ট আমি দিয়ে দিচ্ছি। সব এখানে নেক্সটে ক্লিক করতে হবে, এখানে নেক্সটে ক্লিক করতে হবে। আপনার এখানে I agree করে দিতে হবে। আপনার নামে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে খোলা হয়ে গেছে।